Hello friends, welcome back to my channel. তো চলে এসেছি আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো কিছুদিন আগেই দোল উৎসব গেছে, তো দোলের অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আশা করছি তোমরা এই দিনটা খুব ভালোভাবে কাটিয়েছিলে। তো দোল মানেই বসন্ত উৎসব, আর বসন্ত উৎসব মানেই শান্তিনিকেতনের কথাটাই কিন্তু প্রথমে মাথায় আসে। তো আমরা ভোর ভোর উঠে বেরিয়ে পড়েছিলাম শান্তিনিকেতনের উদ্দেশ্যে। তো আমরা মোটামুটি ভোরবেলা 4:30টার সময় বেরিয়েছিলাম, উবের ধরে সোজা হাওড়া স্টেশন চলে গিয়েছিলাম। তো হাওড়া স্টেশন থেকে আমরা বন্দে ভারত ট্রেনটা ধরেছিলাম। তো এই ট্রেনটার টাইম হচ্ছে হাওড়া থেকে 5:55, ভোরবেলা 5:55। তো এখনও আলো ফোটেনি, তোমরা দেখতে পাচ্ছ। আর সবাই ফটো তুলছে ট্রেনটার, তো আমরাও বাদ যাইনি ফটো তুলতে, আমরাও ফটো ভিডিও সমস্ত কিছুই করে নিয়েছি ট্রেনটার সঙ্গে। আর যেহেতু এই ট্রেনটাতে প্রথমবার চাপছি, তার জন্য আমি একটু বেশিই এক্সাইটেড ছিলাম। তো ট্রেনের বাইরের ফটো ভিডিও সমস্ত কিছু তোলা হয়ে যাওয়ার পর আমরা উঠলাম ফাইনালি ট্রেনেতে। তো ট্রেনটাও দেখতে কিন্তু খুবই ভালো ছিল আর ওয়েল মেনটেন ছিল, যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। তো ফাইনালি আমরা উঠলাম, ট্রেনটা একটু ঘুরে টুরে দেখে নিয়ে তারপর আমরা আমাদের সিট খুঁজে সিটেতে বসলাম। তো ট্রেন একদম রাইট টাইমেই ছেড়েছে, 5:55 তো টাইম 5:55তেই ছেড়েছে। আর ট্রেনের স্পিডটা, মানে ট্রেনের ভিতরে থাকলে যে এত স্পিডে যাচ্ছে সেটা একদমই বোঝা যাচ্ছে না। আর ট্রেনের মধ্যে যে ফুডটা ইনক্লুড ছিল, তো আমরা ফুডটা নিইনি, ফুডটা বাদ দিয়েই আমরা টিকিটটা কেটেছিলাম। তো সকালে ব্রেকফাস্টটা সেরকম কিছু ছিল না, প্রথমে একটা চা আর কুকি দিয়ে গেল, তারপর দিয়ে গেল দুটো পাউরুটি, ডিম ভাজা আর একটা জুস। আর যেটা টিকিটের প্রাইসের সাথেই ইনক্লুড আছে সেটা হলো জলের বোতলগুলো, এগুলো একদম টিকিটের প্রাইসের সাথেই ইনক্লুড আছে, এগুলোর জন্য তোমাদের আলাদা করে পে করতে হবে না। তো ট্রেনের মধ্যে বসে থেকে 1 ঘন্টা কিভাবে কেটে গেল বুঝতেই পারিনি। আর ট্রেনটার ফার্স্ট স্টপেজ ছিল বোলপুর শান্তিনিকেতন, তো আমরা ফার্স্ট স্টপেজেই নেমে পড়েছি। তো আমরা যেহেতু সকাল সকালই পৌঁছে গিয়েছিলাম, তার জন্য আমরা বসন্ত উৎসবটা যেটা বেরিয়েছিল র্যালিটা সেটাও দেখতে পেয়েছি। তো টোটো করে আমরা যখন যাচ্ছিলাম সোনাঝুরির দিকে, তখন আমরা বসন্ত উৎসবটাও দেখতে দেখতে গেছি। তো বসন্ত উৎসবে এই সমস্ত জিনিস দেখলেই তো মন ভালোই হয়ে যায়।
তো ফাইনালি আমরা সোনাঝুরিতে পৌঁছলাম। তো সোনাঝুরিতে একটু ঘুরে টুরে নিয়ে তারপরে খাওয়া দাওয়া করলাম টুকটাক। আর দুপুরের খাওয়া দাওয়াটা কোথায় করেছি সেটা তোমরা আমার ফার্স্ট চ্যানেলে দেখতে পাবে। তো ফার্স্ট চ্যানেলের লিঙ্কটা আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে দিয়েছি, তোমরা চেক আউট করে নিও। তো বোলপুর শান্তিনিকেতনটা কিন্তু আমার পার্সোনালি খুবই একটা পছন্দের জায়গা। তোমরা যদি বসন্ত উৎসবের সময় নাও যাও, অন্য সময়ও তোমরা ঘুরে আসতে পারো। সোনাঝুরি হাটটা বসন্ত উৎসবের সময় রোজ বসে, কিন্তু অন্য সময় শনি থেকে রবিবার বসে। তো একটু পেট পুজো করবার পর আমরা যে এখানকার আদিবাসীদের নাচটা হয়, ট্র্যাডিশনাল যে নাচটা, সেটা দেখলাম। তারপর আমরা এগোলাম সোনাঝুরি হাটের দিকে। তো সোনাঝুরি হাটটা অনেকটা এরিয়া জুড়ে বসে। তো আমরা মোটামুটি টুকটাক অনেক কিছুই কেনাকাটা করেছি। তো বসন্ত উৎসবের দিনটা আমরা এইভাবেই সারাটা দিন কাটিয়েছি, তারপর রাত্রিরে ঘরে ফেরা। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওটাকে লাইক করো, কমেন্ট করো আর প্রচুর পরিমাণে শেয়ার করে দিও। আর এই চ্যানেলটা যদি নতুন হয়ে থাকো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।